আপনারা জানেন বারবার টালিগঞ্জের স্টুডিও পাড়ায় সংঘাত হচ্ছে পরিচালক এবং টেকনিশিয়ানদের মধ্যে, এবং আপনাদের জানিয়ে রাখি ইতিমধ্যেই পরিচালক টেকনিশিয়ানদের নিয়ে বৈঠকে বসেছেন arup biswas এবং indranil sen। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী এবং অতসী মুখোপাধ্যায়। প্রথমেই কৃষ্ণেন্দু, তোমার কাছে জানতে চাইবো কোন পথে এগোচ্ছে আলোচনা, জট কি কাটতে চলেছে?
দেখো, এখনো পর্যন্ত যা পরিস্থিতি তাতে জট কাটার সম্ভাবনা কোনো নেই, কারণ রাজ্যের দুই মন্ত্রী arup biswas এবং indranil sen তারা আজকে এসছেন, টেকনিশিয়ানসদের সঙ্গে কথা বলছেন। 7 জন টেকনিশিয়ানসদের প্রতিনিধি তারা গেছেন, এমনকি যারা ডিরেক্টরস তাদের তরফ থেকে 5 জন গেছেন এবং প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে বৈঠক হচ্ছে। কিন্তু যে সংঘাত পর্ব চলছে সেই সংঘাত পর্ব থেকে কেউ নিজের দাবিতে তারা অটল, কেউ এক পাও পিছিয়ে আসতে রাজি নন। তুমি জানো যে একাধিক পরিচালক তারা অভিযোগ করছেন যে সামান্যতম কারণে তাদের টেকনিশিয়ানস পাঠানো হয়নি, এমনকি তারা প্রস্তুতি নিয়েও তাদের যে সিরিয়ালের শুটিং বা টেলিফিল্মের শুটিং তারা শুরু করতে পারেননি এবং তারা দীর্ঘদিন ধরে সেই অবস্থায় বন্ধ হয়ে আছে। আবার অন্যদিকে ফেডারেশনের তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে যে তাদের যেভাবে আচরণ করা হচ্ছে সেটা তাদের নিয়ম নীতি না মেনে আচরণ করা হচ্ছে। অর্থাৎ এই যে দ্বৈরথ দীর্ঘদিন ধরে চলছে, সেই দ্বৈরথের সর্বশেষ ফল হচ্ছে আজকে শুটিং পর্ব বন্ধ। অধিকাংশ স্টুডিও পাড়ায় আজকে কিন্তু শুটিং বন্ধ। মূলত যারা যেগুলো সিরিয়ালের শুটিং হয় সেগুলো বন্ধ ছিল। কোথাও কোথাও পরিচালক ছাড়াও শুটিং হয়েছে, কোথাও কোথাও আবার যেটা কল টাইম তার চেয়ে ঢের দেরিতে মেকআপ শুরু হয়েছে। সব মিলিয়ে যে পরিচিত ছবি আমরা টালিপাড়ায় দেখতে পাই বা টালিগঞ্জ পাড়ায় দেখতে পাই, সেই ছবি কিন্তু আজকে একদম ছিল না। আমি ক্যামেরা পার্সন সুবীর রায়কে দেখাতে বলবো সেই ছবি, যে এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা হচ্ছে পরিচালকদের প্রতিনিধি এবং টেকনিশিয়ানসরাও আছেন। এইদের প্রতিনিধিদের তরফ থেকেই আজকে 5 জন এবং 7 জন প্রতিনিধি দুই মন্ত্রীর সঙ্গে আজকে বৈঠক করতে গেছেন। যদিও বৈঠকে যাওয়ার আগে indranil sen দাবি করেছেন যে এই বৈঠক ফলপ্রসূ হবে, কিন্তু আপাতত যা পরিস্থিতি, এখনো পর্যন্ত যা পরিস্থিতি, পরিচালক।
একেবারে কৃষ্ণেন্দু, এই বৈঠক আগেও আমরা দেখেছি এবং সেখানেই তো প্রশ্ন যে বারবার কেন সংঘাতের মতো পরিস্থিতি তৈরি হয় টেকনিশিয়ান এবং পরিচালকদের মধ্যে। তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের অপর প্রতিনিধি অতসী মুখোপাধ্যায় রয়েছে। অতসী, এই যে কিছুক্ষণ আগেই কৃষ্ণেন্দু বলছিল যে স্টুডিও পাড়ায় যে প্রতিদিনের চেনা ছবিটা, যে গমগম করে স্টুডিও পাড়া, সেটা আজকে অমিল ছিল, প্রকৃত ছবিটা কি ছিল?
একদমই তাই। দেখো, টেকনিশিয়ানে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। এখানকার চেনা ছবিটা থাকে ঠিক বিভিন্ন জায়গায় কোনো না কোনো সিনের সিকোয়েন্সের শ্যুট হয়, সেই চেনা ছবিটা একেবারেই পাল্টে গেছে আজকে। আজকে বিভিন্ন পরিচালকেরা এখানে এসে অপেক্ষা করছেন এবং টেকনিশিয়ানদের প্রতিনিধিরা অপেক্ষা করছেন যে ঠিক বৈঠকে কি হয়।
আমাদের প্রতিনিধির আপনাদের জানিয়ে রাখি, একদিকে যেমন যে কথা বলছিলাম পরিচালক টেকনিশিয়ানদের নিয়ে arup biswas, indranil sen তারা বৈঠকে বসেছেন, বৈঠক থেকে কতটা ফলপ্রসূ হয়, জট কাটে কিনা অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আজকে এই সংঘাত নিয়ে বিস্ফোরক তৃণমূল বিধায়ক অভিনেতা chiranjeet chatterjee, তিনি ঠিক কি বলেছেন এই ইন্ডাস্ট্রিতে, টলি ইন্ডাস্ট্রিতে, স্টুডিও পাড়ায় এই অচলাবস্থা নিয়ে আদৌ কি সেখানে রাজনীতির প্রবেশ হয়েছে বলে সমস্যা তৈরি হয়েছে, ঠিক কি বলেছেন চিরঞ্জিত? দেখুন।
রাহুল গত বছরে যাকে নিয়ে একটা ঘটনা ঘটেছিল, বন্ধ হয়েছিল, স্ট্রাইক করেছিল এরা, ডিরেক্টরস গিল্ড, সেই রাহুল নাকি আমি যা খবর পেলাম তাতে সে নাকি এখনও একটাও কাজ পায়নি, তাকে কেউই কাজ দিচ্ছে না। তো সেটা একটা দুর্ঘটনা, একটা অত্যন্ত দুঃখের কথা। তো আমি যেটা চাইবো সেটা হচ্ছে যে যদি এটা কোনো কারণে কোনো পলিটিক্যালি বায়াস হয়ে যায় জায়গাটা, যে কোনো জায়গা, সেটা শিক্ষাক্ষেত্র হোক, অন্য যে কোনো শিল্পের ক্ষেত্রে, যে কোনো জায়গায় হোক, তাহলে সেটা অনভিপ্রেত, আমরা কেউ চাইব না।
ফেডারেশনের কথা বলছেন, সেই ফেডারেশনের মাথায় তো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব আছে,
হ্যাঁ, রাজনৈতিক ব্যক্তিত্ব বলে কিন্তু কথা হয় না। অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় একজন প্রিন্সিপাল হয় কোনো কলেজের, সেও রাজনৈতিক, তার একটা মতবাদ থাকতে পারে, ব্যাপার ভেতরে থাকতে পারে। সেটা নিয়ে উত্তেজনা নয়, উত্তেজনা হচ্ছে রাজনীতি, বৃহৎ রাজনীতিটা ঢুকে পড়লে মুশকিল হবে। বড় রাজনীতির ক্ষেত্রটা যদি এইখানে ঢুকে পড়ে, সেটা হয়তো ঢুকছে, I don't know, কিন্তু সেটা একেবারেই আমরা চাইবো না।
সেটাকে ঢুকে পড়ছে।
কারণ সেইটা ঢুকে পড়লে তখন প্রবলেম, সেটা যে পক্ষেই ঢুকুক না কেন, যদি ক্যামেরাম্যান গিল্ডেও ঢোকে, অন্য জায়গাতেও ঢোকে, ডিরেক্টরস গিল্ডেও ঢোকে, আমি কোনো মতেই কোনোটাই চাইবো না। মমতা যেটা পারেন করতে, কতবার করেও দিয়েছিলেন, ওটাকে সলভ করেছিলেন, কিন্তু সেই সলভের ফলে সেই ছেলেটা কিন্তু কাজ পায়নি এখন, এটা খুব দুঃখের। কিন্তু আমি চাই যে তিনি একবার বসে সিরিয়াসলি সবাইকে দেখুন, ডাকুন। তিনি ডাকলে তো কেউ যাবে না, তো হতে পারে না, উত্তর দেবে না, হতে পারে না। তিনি ডাকলে সবাই যাবে, সবাই প্রশ্নের উত্তর দেবে। সেটা বসে তিনি যদি একবার সবাইকে নিয়ে একটু কথা বলে নেন।
একটা কমিটি করার কথা বলেছিলেন, সেই কমিটি তো কাজই শুরু করেনি এতদিন পর।
হয়নি তো, হ্যাঁ সেটা তো করেইনি কাজটা, আমি জানি না কি হচ্ছে, কেন হচ্ছে এটা। তো সেটার জন্য আমি আবেদন করব, নিবেদন করব একজনকেই যিনি সব পারেন করতে, যিনি একটা আমাদের এই ছোট্ট ইন্ডাস্ট্রি যেত গিয়ে ওইখানে গিয়ে সামিটে গিয়ে তো আমরা গ্লোবাল সামিটে গিয়ে তো আমরা বলতে পারি না আমাদের 2000 কোটি দাও, এ তো হয় না, এরকম হয়তো কিছু করা যাবে না এখানে। তিনি সেখানে লক্ষ লক্ষ কোটির পসিবিলিটি তৈরি করছেন, প্রচুর কাজ তার হাতে, তার মাথায় অনেক কথা, কিন্তু তবে এই সামান্য ইন্ডাস্ট্রিটা যেটা সারা পৃথিবীর মুখ উজ্জ্বল করেছে, মানে ভারতের মুখ উজ্জ্বল করেছে, এই বাংলা ইন্ডাস্ট্রি, এখান থেকে সত্যজিৎ, মৃণাল, ঋত্বিক সবাই এসছেন, এই জায়গাটাকে একটু দেখতে হবে।